আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10,000 এম্পিয়ার ওয়াটারপ্রুফ লাইটের একটা কম্বো নিয়ে আসছি, এক পিসের কম্বো। কিন্তু এই প্যাকেটটা অনেক ভালো কোয়ালিটি করেছে এবং কোম্পানি নিজে থেকেই প্যাকেটটাকে একটা হাই কোয়ালিটির লাইট বানিয়েছে। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়ামভাবে মানে একটা বক্সের মধ্যে দিয়েছে, এক বক্সের মধ্যে এক পিস লাইট। দেখেন এর আগে আপনারা দেখেছেন এক বক্সের মধ্যে 4 পিস লাইট, 3 পিস লাইট, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ আলাদা লাইট। মানে এক বক্সের মধ্যে এক পিস দিয়েছে, একটা প্রিমিয়াম লাইট দিয়েছে এবং আগের লাইটগুলো হচ্ছে অনেক ভালো কোয়ালিটি করেছে, খুবই সুন্দর। দেখেন লাইটটি, হ্যাঁ শুধুমাত্র কালো কালার। হ্যাঁ এই যে বক্সে পাবেন হচ্ছে একটা করে ব্যাটারি, ব্যাটারিটা আমি এর মধ্যে তুলে রেখেছি। এই যে লাইট, এই যে দেখেন আলো, হোয়াট আলো, অস্থির আলো। এই যে দেখেন আলো, আলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। খুবই ভালো, খুবই ভালো আলো। এবং অনেকে খুঁজে পান না যে চার্জিং পোর্ট কোথায়, যেহেতু ওয়াটারপ্রুফ লাইট। এই যে আপনাকে এই মাথাটি ঘোরাতে হবে, এই মাথাটি ঘোরালে, এই যে আমি ঘোরাচ্ছি, দেখেন এটা যত ঘোরাবেন এখানে যে চার্জিং পোর্টটা বের হবে। যেহেতু ওয়াটারপ্রুফ লাইট, সো অবশ্যই এটা ঢাকা থাকবে, কারণ এর মধ্যে পানি গেলে কিন্তু আর হবে না, তাই না? সো এই জন্য এটা ঢাকা ঢাকা থাকে আর কি। সো যাই হোক, এই প্রিমিয়াম লাইটটি আপনারা চাইলে নিতে পারেন। আমাদের কাছে মাত্র 4 বক্স থেকে 5 বক্স মানে লাইট আছে, অর্থাৎ এক বক্সের মধ্যে, একটা বক্সের মধ্যে এক পিস লাইট, সাথে একটা করে এই যে চার্জার পাবেন, original charger, TokyoSat charger adapter বলা হয়। এই যে লাইটের বক্সটা দেখেন, এখানে লেখা আছে 30 metre water resistant waterproof light, এখানে মডেলটা দেওয়া আছে। এই যে 10,000 এম্পিয়ার লাইট। দর্শক বন্ধুরা, এই লাইটটা কিন্তু অনেক ভালো হবে, কারণ এটা অনেক ভালো কোয়ালিটির লাইট, এক বক্সের মধ্যে এক পিস, মানে বুঝতেই পারছেন এটা প্রিমিয়াম ফিল, তাই না? সো আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। এই যে অনেকে বলেন যে ব্যাটারি কয়টা থাকে, ভাই এই যে ব্যাটারি একটা থাকে, বড় ব্যাটারি। এই যে একটা ব্যাটারি লেখা আছে 10,000 এম্পিয়ার, 10,000 mAh লেখা আছে। এই একটাই ব্যাটারি থাকবে সাথে, ইনশাআল্লাহ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।